নমস্কার, News Prime 7-এর এই মুহূর্তের সংবাদে সাথে রয়েছি আমি প্রিয়া। কাছাড়ে অসম গণ পরিষদের যুব পরিষদের যোগদান 200 জনের। শিলচর শহরের এক অভিজাত হোটেলে অসম গণ পরিষদের উদ্যোগে যুব পরিষদের যোগদান শিবিরের আয়োজন করা হয়। এদিন সভায় উপস্থিত মুখ্য অতিথি হিসেবে প্রথমে যুব পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি জিতু বরগুহাই, অসম গণ পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক তথা বরাক উপত্যকার দলীয় পর্যবেক্ষক বিমল সিংহ, যুব পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক রাজীব সিনহা, এজিপির কাছাড় জেলা কমিটির সম্পাদক মণিতন সিংহ, যুব পরিষদের আহ্বায়ক মেহবুব হোসেন লস্কর, বড়খোলার বিধানসভার পরিষদের সভাপতি গৌরী দাস সিংহ, বিপুল চন্দ্র রি মহাশয়দের উপস্থিতিতে দলীয় নেতা কর্মীরা গলায় অসমিয়া ফুলের গামছা পরিয়ে ও হাতে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানান। এদিন কাছাড় জেলা যুব পরিষদের যোগদানে সাউথ আসাম আনএমপ্লয়েড ইউথ অ্যাসোসিয়েশনের সভাপতি সৌরভ দেবের নেতৃত্বে প্রায় 70 জনের যুবক যুবতী, বরাক উপত্যকার বাউরি ক্ষেত্রপাল রি সমাজের সমন্বয় কমিটির শিক্ষা ও সাংস্কৃতিক সম্পাদক বিপুল চন্দ্র রির নেতৃত্বে বাগান সম্প্রদায়ের প্রায় 50 জন যুবক যুবতী সহ বরাক valley de addiction centre অ্যাসোসিয়েশনের সভাপতি ধ্রুবজ্যোতি ভট্টাচার্য, সম্পাদক দীপ ভট্টাচার্য, গুড্ডু সিং, সাজানুর হক বড়ভূইয়া, দেবাশিস নাথ, রঞ্জু লস্করদের নেতৃত্বে এজিপি দলের আদর্শে অনুপ্রাণিত হয়ে প্রায় 100 জন কাছাড় জেলার বিভিন্ন প্রান্ত থেকে যুবকেরা যুব পরিষদের যোগদান করেন। এই সভার সভাপতি তথা এজিপি দলের বরিষ্ঠ নেতা বিমল সিংহ বলেন, আসামের রাজনৈতিক দল হল অসম গণ পরিষদ দল। আসামে বসবাসকারী সর্বস্তরের জনগণের উপর অন্যায় ও অবিচারের বিরুদ্ধে যে সংখ্যক প্রতিবাদ করে চলে যাচ্ছে, সেটি হলো অসম গণ পরিষদ দল। আর এই অসম গণ পরিষদ দলের শক্তি হলো যুব পরিষদ। মুখ্য বক্তা তথা অসম যুব পরিষদের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সভাপতি জিতু বরগোহাই বলেন, যে কোনো সংগঠনকে মজবুত করতে হলে প্রথমে দলীয় কর্মকর্তাদের দলীয় আদর্শ ও নীতি নিয়ম মেনে চলার একান্ত প্রয়োজন এবং দলের বরিষ্ঠ নেতাদের সম্মান ও ছোটদের ভালোবাসা করা জরুরি। আর যে সংগঠনে ভালোবাসা ও সম্মান রয়েছে, সেই দলটিও দেশের আদর্শবান দল। তিনি এদিন সকলে একজোট হয়ে দলের স্বার্থে কাজ করার আহ্বান জানান। শিলচর থেকে অজিত দাসের প্রতিবেদন, News Prime 7। News Prime 7-এর অন্যান্য আপডেট পেতে নিউজ প্রাইম 7-এর ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, ফলো, লাইক, একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
তিনিটা লেংগুৱেজত মিক্সাৰ কৰি ক'ব লাগিব, যাতে চব বুজি পায়, চবে বুজি পায়। যি কি নহওক, আমাৰ এই মঞ্চত উপস্থিত থকা আমাৰ সকলোৰে মৰমৰ আমাৰ দলৰ সাধাৰণ সম্পাদক সন্মানীয় বিমলেন্দু সিং ডাঙৰীয়া, ইয়াত উপস্থিত মোৰ সতীৰ্থ সাধাৰণ সম্পাদক ৰাজীৱ সিনহা ডাঙৰীয়া, উপস্থিত গৌৰীদাস সিংহ ডাঙৰীয়া, বিভিন্ন নিচামুক্তি কেন্দ্ৰৰ পৰা অহা বিষয়ববীয়াসকল, আজি যোগদান কৰিবলগীয়া যিজন ব্যক্তিক মুখ্য আকৰ্ষণ কৰি আমি যোগদান কৰিব লৈছোঁ, ইয়াত উপস্থিত অসম গণ পৰিষদৰ বিভিন্ন বিষয়ববীয়াসকল, পোনপ্ৰথমেই মই আমরা সবাইকে বিহুৰ শুভেচ্ছা জনাইছোঁ। কথা হ'ল যে শিলচৰত পৰিষদটো বহুত ষ্ট্ৰং আছে। আপোনালোক যিসকলে জানে, যিটো ডিচিপ্লিন পাৰ্টিটোত থাকিব লাগে, সেই ডিচিপ্লিনটো কমি গৈছে। আমাৰ যোনটো চিনিয়ৰক লৈ ৰেচপেক্ট, সৰুক লৈ যিটো মৰম, আমাৰ যোনটো আদৰ্শ, সেই আদৰ্শটো নতুন ল'ৰা যিবিলাক আহিলে, আহি সেইটো যেন ক'ৰবাত কমি গ'ল, थोड़ा सा कम गया था। जो सीनियर को रेस्पेक्ट करना था, हम लोग तो लड़का बहुत ले लिया, लेकिन एक पॉलिटिकल पार्टी में जैसा चलना है कि सीनियर को रेस्पेक्ट करना है, जूनियर को प्यार करना है, सबके साथ मिल के रहना है, गांव-गांव में काम करना है, तो ये थोड़ा सा कम गया था। स्ट्रॉन्ग अपना एरिया में जाके काम करे, अपना एरिया में जाके कोई बोलेगा कि हाँ, ये एजीपी का
তাদেরকে মোটামুটি সবটাও বলছে, কিন্তু এই যে যুব পরিষদের কনভেনার কমিটির তরফ থেকে আগামী, যেহেতু আমাদের সেন্ট্রাল কমিটির সভাপতির ইলেকশন হবে, তো আগামী বহুত কম সময়ের মধ্যে আমাদের ডিস্ট্রিক্টের কমিটি হোক বা সমষ্টি কমিটি হোক, মোটামুটি এইটা একটা মানে আপগ্রেড করে রাখা আছে, কিন্তু আগামী কয়েকদিনের মধ্যে এটা শেষ করার চিন্তাধারা নেওয়া হয়েছে আর শেষ করতে
অঞ্চল থেকে আমাদের ভাই বোনেরা এবং আমার বন্ধু বান্ধবরা এসেছেন, ওনাদেরকে আমি নববর্ষের শুভেচ্ছা জানাই। তথা আজকে